ভাই, কি হইছে? এন্তি করি কেন জানি এক ধান্দায় বসি আছেন?
আজ কি যে হইছে রে জিয়াদ, ওই রাস্তার দেখ, ওই থুম্বাটা যে দেখা গেছে না, ওটা আছে আমার ডাবল ডাবল দেখতেছো। এই যে তুই যেটা বসে আছিস, তোকেও আমার ডাবল ডাবল দেখতেছো। আজকে মনে হয় মোক রোজাটা লাগছে রে। আর যাই দেখতেছো, সকে আমার ডাবল ডাবল দেখতেছো রে জিয়াদ। আজকে মনে হয় মোক রোজাটা লাগছেই।
ও, তাইলে এই কথা। এই তো মোর কাছে 40 টাকা পায়। এক যদি আজকে মুই যদি 20 টাকা দাম, 40 টাকা মনে করি নেবে, কারণ এত সব কিছু ডাবল ডাবল দেখতেছে। ভাই, আপনি আমার কাছে 40 টাকা পান না? এই নেন টাকা।
তোর কাছে এই টাকা নেওয়ার জন্যে এত কাহিনী করনু। তুই যে পিছলার পিছলা রে, তোর কাছে টাকা চাইলেও পাওয়া যায় না। তোর কাছে 40 টাকা পাসনু না, 20 টাকা দিলু, আর 20 টাকা ঈদের আগেই দিবু।